নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভাগ্য ঝড়ের মতো চমক দিবে। সিংহরাশি আগামী দিনগুলিতে মহাসংকট সাবধান। দুই তিন আর চারই মার্চ দু হাজার চব্বিশ মুহূর্তের মধ্যে ব্যাগ ভরে যাবে। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের আগামী দিনগুলিতে দুই তিন আর চারই মার্চ দু হাজার চব্বিশ আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, দিনগুলি আপনাদের কেমন কাটবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের দিনগুলিতে আমরা যদি আপনাদের ইতিবাচক দিকগুলি দেখি, তবে আপনার রাশির কিছু প্রেম বিবাহ করার জন্য একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। এর জন্য আপনি আপনার প্রেমীকে আপনার পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করার সময় আপনার পরিবারের সদস্যদের সামনে আপনার সম্পর্ক এবং আপনার প্রেম বিবাহের ইচ্ছা উপস্থাপন করতে সক্ষম হবেন। বিয়ের ঠিক আগের সুন্দর দিনগুলোর স্মৃতি আপনার বিবাহিত জীবনকে সতেজ করতে পারে। এই দিনগুলিতে আপনি আর্থিক সুবিধা পাবেন, তবে আপনাকে আপনার বিনোদনের প্রয়োজনের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে দেখা যাবে, যার কারণে আপনি যখন বুঝতে পারবেন যে গতিতে টাকা আপনার হাত থেকে চলে যাচ্ছে, তখন অনেক দেরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব এই সময়ে আপনার অর্থ সঞ্চয় করা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আপনাকে প্রতিটি কাজ দুর্দান্ত মানসিক শক্তির সামনে করতে দেখা যাবে। তবে কোনো অপ্রীতিকর ঘটনার কারণে আপনার মেজাজ খারাপ হওয়ার সম্ভাবনাও রয়েছে দিনগুলিতে। ফলে শারীরিক জীবনে আপনার স্বভাব কিছুটা বিঘ্নিত মনে হবে। চাকরি পেশার সাথে যুক্ত এই রাশির জাতকরা কর্মক্ষেত্রে তাদের প্রতিভা পুরোপুরি কাজে লাগাতে পারবেন না, যার কারণে আপনার ক্যারিয়ারে এগিয়ে যেতে অসুবিধের সম্মুখীন হতে পারে। এই সময়কালে সমস্ত শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে শুভ হতে চলেছে। যারা অভিযোগ করছেন যে তাদের মনোযোগ দ্রুত পড়াশোনা থেকে বিভ্রান্ত হয়, কারণ এই সময়ে পড়ালেখায় আপনার মনোযোগ বিঘ্নিত হবে না এবং আপনার বন্ধুদের কারণে আপনি সব ধরনের বাধা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। এছাড়াও প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজেই এটির সেরা ব্যবহার করুন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। কোনো দূরসম্পর্কের আত্মীয়র কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য উত্তেজনা নিয়ে আসবে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হয়ে পড়ে। তার হতাশা স্পষ্টতার সাথে সামনে আসতে পারে। প্রেম তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছবে যখন আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে মানসিক বন্ড অনুভব করতে পারবেন। আপনার পরিচিত লোকেদের থেকে প্রশ্রয় নিরাপদ দূরত্ব বজায় রাখা প্রয়োজন, তবে চেষ্টা করুন এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখুন। যাদের মদ্যপান এবং ধূমপানের বদ অভ্যেস রয়েছে তারা কোনো বয়োজ্যেষ্ঠের পরামর্শ নিয়ে তাদের খারাপ অভ্যেস ত্যাগ করার চেষ্টা করবেন। এর জন্য আপনার কোম্পানিতেও সঠিক পরিবর্তন আনুন এবং শুধুমাত্র সেই লোকেদের সাথে আড্ডা দিন যারা আপনাকে এই খারাপ অভ্যেস ত্যাগ করতে সাহায্য করতে চায়। কারণ আপনি আর্থিক সুবিধা পাবেন, তবে আপনাকে আপনার বিনোদনে প্রয়োজনের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে দেখা যাবে। কাজের ফাঁকে ফাঁকে আরাম করা এবং রাত গভীর করা এড়াতে চেষ্টা করুন। এই দিনগুলিতে আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক সংকল্প সংক্রান্ত সমস্যাগুলির ওপরে নজর কেন্দ্রীভূত করা। জীবকে সংযত করতে হবে যাতে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত না লাগে। বাজে কথায় সময় নষ্ট না করেই চুপ থাকা শ্রেয়। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়ে আমরা জীবনের মূল্য দিই। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। রাতের খালি সময়ে আপনি আপনার জীবন সাথীর সাথে কাটাবেন। সময় লাগবে আপনার ওনাকে আরও সময় দেওয়া দরকার।
আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু জিনিসগুলি বলতে পারেন। আপনি আপনার বাচ্চাদের সাথে বাচ্চাদের মতনই ব্যবহার করবেন, যে কারণে আপনার বাচ্চা সারা দিনগুলিতেই আপনাকে জড়িয়ে ধরে থাকবে। অবিলম্বে আরাম পেতে একজন ডাক্তারের উপদেশ নিন। জমি বা যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ করা আপনার জন্য মারাত্মক হতে পারে। যতটা সম্ভব এ জাতীয় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আপনি সাহায্যকারী বন্ধুদের খুঁজে পাবেন, কিন্তু আপনি কি বলবেন সে বিষয়ে সতর্কতা অবলম্বন করা আবশ্যক। গোপন সম্পর্ক আপনার সুনাম বিনষ্ট করতে পারে। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে। বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবেন, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক নয়। আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি ভালো। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন, তারা একটি স্মরণীয় সময় পাবেন। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল, তারা নিজের জন্য অবসর সময় পেতে পারেন। আপনার নিজের সম্পর্ক ভালো থাকবে এই দিনগুলিতে। স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত ভালো দিন হবে। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে। এছাড়াও এই দিনগুলিতে অর্শের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, তবে কর্মক্ষেত্রে সুনাম বাড়বে। ব্যবসায় আয় বৃদ্ধির যোগ রয়েছে। দাম্পত্য বিবাদ নিয়ে যন্ত্রণা, শরীরে কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। বাবা মার চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। শরীরে রোগের কারণে আপনার মনে কষ্ট বাড়বে। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। আপনার এই দিনগুলিতে কোনো সন্তানের কৃতিত্বের জন্য গর্ববোধ হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।